চোখ আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। পৃথিবীর রং, সৌন্দর্য, আলো ও অন্ধকার সবকিছুই আমরা অনুভব করি চোখ দিয়ে। আর এই অমূল্য চোখকে রক্ষা করতে, দৃষ্টির সমস্যায় সাহায্য করতে কিংবা স্টাইল বা ব্যক্তিত্ব প্রকাশে আমাদের এক বিশ্বস্ত সঙ্গী হল চশমা। জানা অজানার আজকের পর্বে আমরা জানব চশমার ইতিহাস, এর গুরুত্ব, স্বাস্থ্য দিক, ফ্যাশন। সবশেষে জানব চশমার কিছু চমকপ্রদ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ। চশমার ইতিহাস বেশ প্রাচীন ও চমকপ্রদ। ধারণা করা হয়, প্রায় সাতশো বছর আগে তেরো শতাব্দীতে ইতালিতে প্রথম চশমার ব্যবহার শুরু হয়। প্রাচীনকালে রোমান পণ্ডিতরা পানিতে ডুবানো স্ফটিকের মাধ্যমে লেখাপড়া করতেন, যা ছিল চশমার আদিম রূপ। বারোশো পঁচাশি সালের দিকে প্রথম লেন্সযুক্ত চশমা উদ্ভাবন হয়। পরবর্তীতে ধাপে ধাপে তা উন্নত হতে হতে আজকের অত্যাধুনিক, হালকা ও স্টাইলিশ চশমায় রূপ নেয়। চশমা মূলত ব্যবহার হয় চোখের নানান সমস্যার জন্য, যেমন মায়োপিয়া, কাছের জিনিস দেখা যায়, দূরের দেখা যায় না; হাইপারোপিয়া, দূরের দেখা যায়, কাছের নয়; অ্যাস্টিগম্যাটিজম, চোখের কর্নিয়া অসমান হলে দৃষ্টি বিভ্রাট হয়। এছাড়া বাইফোকাল লেন্স বয়সজনিত কারণে ব্যবহৃত হয় এবং যারা দিনে অনেকক্ষণ কম্পিউটার ব্যবহার করেন, তারা ব্লু লাইট ফিল্টার চশমা ব্যবহার করেন চোখের স্বাস্থ্যের জন্য। বর্তমানে চশমা শুধু দৃষ্টিশক্তির সমস্যা নয়, বরং ফ্যাশনের অংশ হিসেবেও ব্যাপক জনপ্রিয়। Rimless, half rim, cat eye, oversize, round, square বিভিন্ন ডিজাইনের ফ্রেম এখন বাজারে পাওয়া যায়। কালার্ড লেন্স ও ট্রানজিশন লেন্সও স্টাইলের ক্ষেত্রে জনপ্রিয়। অনেকেই চোখে কোনো সমস্যা না থাকলেও শুধু স্টাইলের জন্য চশমা পরেন। চশমার জগতে এখন প্রযুক্তির যুগ চলছে। স্মার্ট গ্লাস, এতে built in camera, speaker, Bluetooth, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যন্ত থাকে। এআর ভিআর গ্লাস, ভার্চুয়াল বাস্তবতার দুনিয়ায় প্রবেশ করতে এই চশমা ব্যবহার হয়। সানগ্লাস প্লাস পাওয়ার গ্লাস, একই ফ্রেমের দুই সুবিধা। চশমা এখন কেবল চোখ নয়, জীবনকে আধুনিক করে তোলে।
জেনে নেওয়া যাক চশমার কিছু চমকপ্রদ তথ্য। বিশ্বের প্রায় ষাট শতাংশ মানুষ চশমা বা লেন্স ব্যবহার করেন। প্রতি বছর একশো কোটির বেশি চশমা বিক্রি হয় বিশ্বজুড়ে। বিশ্বের সবচেয়ে দামি চশমার দাম প্রায় পনেরো কোটি টাকা। Shields Jewellers diamond encrusted glasses. অনেক তারকা ও সেলিব্রিটিরাও চশমাকে তাদের ব্র্যান্ডিংয়ের অংশ হিসেবে ব্যবহার করেন। চশমা এখন আর শুধুমাত্র চোখের সমস্যা দূর করার উপায় নয়, এটি আমাদের ব্যক্তিত্বের প্রতিচ্ছবি, স্টাইল স্টেটমেন্ট এবং আধুনিক জীবনের অঙ্গ। চোখের যত্নে চশমা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি স্টাইলের ক্ষেত্রেও এটি হয়ে উঠেছে একটি আইকন। আপনার জন্য উপযুক্ত চশমা নির্বাচন করুন, যা দেবে দৃষ্টির স্বচ্ছতা ও ব্যক্তিত্বের সৌন্দর্য। এমন আরও চমৎকার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন আমাদের সাথে। চশমার মতো বন্ধু আর কোথায়?